সমুদ্রের গভীরে এক দ্বীপ, যেখানে কারো যাওয়ার কোনো অনুমতি নেই, যেখানে আজও বাস করে এক আদিম জাতি, যারা বাইরের পৃথিবীকে শত্রু ভাবে। আজ আমরা জানাবো পৃথিবীর সবচেয়ে রহস্যময় দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ডের গল্প। এই দ্বীপটি বঙ্গোপসাগরে আন্দামান দ্বীপপুঞ্জের অংশ। এই দ্বীপে বাস করে সেন্টিনেলিজ নামে এক আদিম উপজাতি। তারা বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ চায় না। উনিশশো সত্তর দশকে কিছু গবেষক যখন দ্বীপে পা রাখতে চেয়েছিলেন, তাদেরকে উপকূলে পৌঁছানোর আগেই তীর ছুঁড়ে তাড়িয়ে দেওয়া হয়। দু হাজার ছয় সালে দুই মৎস্যজীবী ভুল করে এই দ্বীপের কাছাকাছি চলে গেলে সেখানেই তারা প্রাণ হারান। প্রশ্ন হলো, কেন তারা বাইরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ চায় না? বিশেষজ্ঞরা বলেন, এই উপজাতির বয়স হতে পারে ষাট বছর। তারা হয়তো এখনও পাথর যুগে পড়ে আছে এবং বাইরের সংস্পর্শে এলে রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে, কারণ তাদের শরীরে কোনো রোগ প্রতিরোধ ব্যবস্থা নেই। ভারত সরকার এই দ্বীপটিকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষিত করেছে। কোনো পর্যটক, গবেষক ওখানে যেতে পারবে না। নর্থ সেন্টিনেল দ্বীপ আজও একটা জীবন্ত টাইম মেশিনের মতো, যেখানে সময় থেমে আছে। এরকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।